আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই সুন্দর একটি কালার দিয়ে আপনাদের জন্য জামা শেয়ার করতে যাচ্ছি। এই বেবি লেয়ার ফ্রকটা আমি কলসি হাতা দিয়ে এবং টার্সেল দিয়ে ডিজাইন করেছি। অবশ্যই আপনারা থাম্বনেলে যে বেবি ফ্রকটা পরে আছে গলার নেক পোর্শনটা অবশ্যই দেখেছেন, খুবই সুন্দর হয়েছে। আশা করছি আপনারা ওই বেবি ফ্রকটা দেখে এই পুরো ড্রেসটা কাটিং করে নিতে পারবেন। আজকের এই ডিটেলসে জানাচ্ছি আমি কিভাবে এই ফ্রকটা কাটিং করেছি। প্রথমে এখানে আমি চার পিস কাপড় নিয়েছি, বডি মেজারমেন্ট নিচ্ছে ছয় ইঞ্চি এবং কাঁধের জন্য নিচ্ছি আমরা পাঁচ ইঞ্চি, আরমোলের জন্য আমরা পাঁচ ইঞ্চি নিচ্ছি, বডির জন্য নিচ্ছি সাড়ে পাঁচ এবং যে নিচের অংশ থেকে আমরা হাফ ইঞ্চির মতো উপরের দিকে মাজার দিকটা একটু উঁচু করে নিব এবং দুই ইঞ্চি নিচ্ছি গলার জন্য এবং গলার লেন্থ নিচ্ছি আমরা চার ইঞ্চি পরিমাণ। তারপর গলার যে তিন ইঞ্চি আমরা ব্যাক সাইডের গলার জন্য নিচ্ছি, কাঁধের জন্য আমরা তিন ইঞ্চি ব্যবহার করছি। এখন আমি প্রত্যেকটা দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো বডি মেজারমেন্টের জন্য আমরা এক ইঞ্চি এক্সট্রা নিব এবং এখন সামনে এবং ব্যাক পার্টটা আমরা আলাদা করে কাটিং করে নিব। সামনেরটা বি গলা কাটিং করছি এবং ব্যাক পার্টটা আমরা রাউন্ড গলা কাটিং করছি। নিচের ঘের অংশের জন্য আমরা এখানে দুইটি লেয়ার কাটিং করব, তো সেই জন্য এখানে বারো ইঞ্চি নিচ্ছি প্রথম লেয়ারটা। এখানে চারটি পার্ট কাপড় আছে, যেহেতু আমরা এখানে দুই হাত বহরে কাপড় ব্যবহার করছি তো সেই জন্য এখানে আমরা প্রথমে চার ভাঁজ করেই নিয়েছি। নিচের লেয়ারটার জন্য এখানে আমরা কাপড় ব্যবহার করছি তিনটি পার্ট, তো তিনটি পার্ট ব্যবহার করেছি, পাশ নিয়েছি বা লেন্থ নিয়েছি সাত ইঞ্চি পরিমাণ। আমাদের পুরো টপটাই কাটিং করা হয়ে গিয়েছে। এখন শুধু আমরা হাতার অংশটা কাটিং করব। তো তার আগে আমরা যে পাইপিং যেটা টার্সালের জন্য আমরা লাগবে তো সেজন্যও কিন্তু কাটিং করব। তো সে তার আগে আমরা হাতার অংশটা কাটিং করে নিব, যেহেতু এটা ঘটি হাতা অনেকদের অঞ্চলে বলে এবং আমাদের অঞ্চলে বলে কলসি হাতা। সাত ইঞ্চি নিয়েছি এবং আরমোল নিচ থেকে নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ আমরা রাখবো। এভাবে এক সাইড থেকে আমরা ডাউন করে দিয়েছি। কাঁধের অংশের দিকে আমরা একটি মার্জিন করে রাখছি, যাতে আমাদের কাঁধের অংশ বরাবর যত ফাড়ার অংশটা মানে কাঁধের যে সেলাই অংশটা থাকে সেখানে যত সেমভাবে এই কাটা অংশটা বসে। এখন দুই ইঞ্চি ভাবে আমরা এখানে কাপড় কাটিং করে নিব। এখানে আমরা একটু পাশ নিয়েছি, আপনারা যতটুকু টার্সেলের ফিতাটা জয়েনিং করতে চান ততটুকুই নিতে পারেন। সাড়ে চার ইঞ্চি নিচ্ছে আমরা এখানে চার ভাঁজ করার পর এখানে যে লেন্থটা আমি খুবই দুঃখিত, আমার আশেপাশে অনেক গাড়ির সাউন্ড আসছে, আশা করছি আপনারা সেটা বুঝতে পারবেন, কারণ শহরে থাকলে এই অবস্থাই হয়। গলার পট্টিটা জয়েনিং করার জন্য নিচ থেকে আমি একটি পট্টি দিয়ে আমরা গলার মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিয়েছি, মাঝখান থেকে কাট করে নিয়েছি। এখন এটাকে আমরা এভাবে ভাঁজ দিয়ে পট্টিটা কাটিং করে নিয়েছি। এটাকে উল্টে আমরা এখন উল্টো পাশে নিয়ে চলে এসেছি। উল্টো পাশে আনার পর আমাদের যে কাজ, এক্সট্রা যে কাপড়টা সেটা ফেলে দিচ্ছি। খুবই চিকন করে আমরা সেলাইটা দিয়ে নিব। পটিটা আমরা চিকন করে ভাঁজ দিয়ে কিন্তু সেলাইটা করে নিয়েছি। এখানে কিছুটা পাইপিনের মতো রেখেছি। এখন আমি আরেকটি সাইড থেকেও সেমভাবে সেলাইটা দিয়ে নিব। এখানে একটি কাপড় নিয়েছি, একটি সাইড আমরা প্রথমে গলার পটিটার সাথে সেলাই দিয়ে তারপর এখান থেকে এভাবে ধরে আমরা লাস্ট পর্যায়ে নিয়ে আসব, কারণ এটা হচ্ছে জামাটার যে গলার নেক পোর্শনের ডিজাইনটা সেজন্য। এখন আরেকটি সাইড যে রেখেছি সেটাও কিন্তু আমরা ভিতর দিকে ভাঁজ করে আমরা পাইপিনের মতো সেলাই করব, কারণ এই সাইড থেকে আমাদের ফিতাটা অ্যাটাচড হবে এবং গলাটা যেহেতু এক কালার কাপড়, তো সেক্ষেত্রে সামনে থেকে এটা ডিজাইনটা খুবই আনকমনভাবে ফুটে আসবে। গলার যে পট্টিটা এটা আমি সুন্দরভাবে ভিতরের দিকে ফোল্ড করে তারপর সাইড থেকে আমি সেলাইটা দিয়ে নিয়েছি। তো দুই সাইডটাই আমি সুন্দরভাবে কমপ্লিট করে নিয়েছি। ব্যাক পার্টটাও কিন্তু আমরা সেম প্রসেসেই, কিন্তু সামনের দিকে যেভাবে আমরা একটি ফিতা জয়েনিং করব তো সেমভাবে কিন্তু সামনে পিছন দিকটা মানে ব্যাক পার্টটা খুব প্লেন থাকবে। এখানে আমি ফিতাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি কাপড় এক সাইড থেকে বাড়তি রাখছি, কারণ ফিতাটা একটু শক্ত থাকলে বা একটু মোটা থাকলে পরবর্তীতে যে ফিতাটা আমরা লুপ টার্নার দিয়ে টান দিই তো তো তখন কিন্তু খুব সুন্দরভাবে ফিতাটা তৈরি হয়ে যায়। তো আমি লুপ টার্নারের সাহায্যে কিন্তু কাপড়ের যে ভিতর থেকে ফিতাটা অ্যাডজাস্ট করে এখানে সেলাই দিয়ে আটকে দিব। আর আমি কিন্তু এখানে যে টার্সেলটা তৈরি করব সেটা আমি অর্গানজা কাপড় দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু সুতির কাপড় দিয়েও তৈরি করতে পারবেন বা টার্সেল কিনতে পাওয়া যায় সুতির, তো সেগুলোও কিন্তু এখানে জয়েনিং করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। দুই সাইডে আমি এখানে জয়েনিং করে নিয়েছি। বডি মেজারমেন্টের জন্য আমি বাইরে থেকে কিছুটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন ফিতাটা আমরা জয়েনিং করে নিব। জয়েনিং করার পর আমাদের টার্সেলটাও তৈরি করে নিব। তো টার্সেলটা তৈরি করে নেওয়ার আগে আমরা হাতার যে কলসি হাতার অংশটা সেটা নিচ থেকে একটি পাইপিনের অংশ দিয়ে তারপর হাতাগুলো আমরা কুচিটা দিয়ে নিচ্ছি। আমরা সাইডে কিছুটা অংশ বাদ রেখে মাঝখানে কিছুটা অংশ আমরা কুচি দিয়েছি। হাতাটা কুচি দেওয়ার পর আমরা নিচ থেকে যে পাইপিনের কাপড় অংশটা সেটাকে এভাবে ফোল্ড করে আমরা সেলাইয়ের অংশের উপর থেকে সেলাইটা চাপ সেলাইটা দিয়ে নিব।
চাপ সেলাইটা দেওয়ার পর আমাদের হাতার যে অংশটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা কাঁধের অংশ থেকে এভাবে কুচিটা দিব। তো কুচিটা দেওয়ার আগে কাঁধের অংশগুলোকে জয়েনিং করে নিতে হবে। হাতার অংশটা জয়েনিং করার আগে কাঁধের অংশগুলোকে আমরা ভালোভাবে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি। দুইটা সাইড কিন্তু আমরা সেম প্রসেসেই সেলাই করে নিব। তো দুইটা হাতা জয়েনিং করার আগে কাঁধের অংশগুলোকেও ভালোভাবে অ্যাটাচ করে নিয়েছি। বাড়তি সুতার অংশগুলোকে আমরা কাটিং করে ফেলে দিয়েছি। এখন আমাদের যে হাতার কাঁধের অংশগুলো সেগুলো ভালোভাবে ফিনিশিংটা দিয়ে নিয়েছি। এখন ভাঁজ দিকে আমাদের যে হাতার অংশটা মানে আরমোলের কিছুটা অংশ আমরা বাদ রেখে কাঁধের অংশের পুরোটা অংশ আমরা সেলাই দিব। আরমোলের অংশটা বাদ যাবে শুধু, এবং যে আমরা ছোট্ট করে কাট রেখেছিলাম সেটা আমাদের সেলাই বরাবর রেখে কিন্তু সেলাইটা দিতে হবে কুচিগুলো। এই কুচিগুলো দেওয়ার পর আমাদের কিছুটা অংশ আরমোলের সাইডও আবার বাড়তি রাখছি, যেটা আমরা শুধু প্লেন রাখছি। এখন আমরা আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি আরেকটি হাতাও জয়েনিং করে নিয়েছি। দুইটা হাতা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে কলসি হাতা। তো কলসি হাতার যে হাতার অংশ থেকে আমরা বডি মেজারমেন্টটা সেলাই করে নিব। বডি মেজারমেন্টটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন আরমোল সাইডে এসে আমরা ডাবল সেলাই দিয়ে তারপর সুতার অংশটা কাটিং করে নিয়েছি। বডি অংশগুলো সেলাই করা কমপ্লিট। এখন আমাদের এক্সট্রা যে সুতার অংশগুলো সেগুলোও কাটিং করে ফেলে দিব। নিচে ঘের অংশটা সেলাই করার আগে আমরা ভালোভাবে ফিনিশিংগুলো দিয়ে নিয়েছি। এখন শুধু নিচে ঘের অংশটা জয়েনিং করার পালা। তো সাইডের একটি অংশ আমাদের যেহেতু ফাড়া থাকে দুটি অংশ, তো দুইটি অংশ সাইড ফাড়া আমরা আগে একটি অংশ জয়েনিং করে নিব। তারপর কুচি দেওয়ার পর আমরা আরেকটি সাইডের অংশ জয়েনিং করে নিব। তো সাইডের জয়েনিং অংশটা আমরা হাতের সাহায্যে একটু সমান করে নিয়েছি। এখন আমাদের যে অংশগুলো তো সেগুলো কুচি দেওয়ার পর আমরা বাকি যে ডিজাইনটা সেটা করব। এখানে আমি স্ক্রুড্রাইভার সাহায্যে এবং হাতের সাহায্যে এখানে কুচিগুলোকে বেশি কম করে নিচ্ছি। এই কুচিগুলো আমাদের খুব সহজে দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমরা এখন নিচের যে সেকেন্ড লেয়ার সেটাকেও কিন্তু জয়েনিং করে নিয়েছি পার্ট বাই পার্ট। আমরা সেকেন্ড লেয়ারটা কেটেছিলাম, থার্ড লেয়ার। তো থার্ডটা লেয়ার সেলাই করার পর আমরা একটি সাইড, যে কোনো একটি সাইড আমরা ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। চিকন করে একদম ডাবল সেলাই দিয়ে আমরা কিন্তু সেলাইটা কমপ্লিট করছি। এটা কিন্তু আমরা দ্বিতীয়বার আর কোনো সেলাই দিব না দামানের পোর্শনটা। এই চিকন করে সেলাই দেওয়ার পর আমাদের যে বাড়তি অংশটা সেটাকে কিন্তু ভিতর দিকে এন্ড করে আমরা চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এখন যে সাইডটা আমরা সেলাই দিইনি সেই দিকটা আমরা এখন স্ক্রুড্রাইভার এবং হাতের সাহায্যে কুচিটা দিয়ে নিচ্ছি।
কুচিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমাদের যে টপ পার্টের যে নিচের ঘের অংশটা সেটার সাথে দামানের পোর্শনের অংশ যে ঘের অংশটা সেটা লাগিয়ে নিচ্ছি। এই ঘের অংশটা লাগানোর পর আমাদের যে এই উপর থেকে সেলাইয়ের অংশটা যাবে সেখানে কিন্তু চাইলে আপনি যে কোনো কালারের লেস লাগাতে পারেন। হোয়াইট কালার লাগালেও সুন্দর হবে, বা এভাবে নর্মাল আমি যেভাবে রেখেছি সেভাবেই রাখতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে বাচ্চাকে পরিয়ে কেমন লাগবে সেটা কিন্তু আমি অবশ্যই থাম্বনেইলে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন বাচ্চাদেরকে পরানোর পর কেমন লাগবে। এখন নিচের ঘের অংশটা একটি সাইড আবার আমরা বন্ধ করে নিচ্ছি। বন্ধ করার পর অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে আটকে দিয়েছি। এখন মাজার যে ঘের অংশগুলো সেগুলোকে আমরা চার ভাঁজ করে এখানে দাগ দিয়ে নিচ্ছি। সাইড ফাড়ার অংশগুলো আমরা সাইড বডির যে ফাড়ার অংশ, মানে দুই সাইড থেকে তো সেলাই থাকে, সেলাইয়ের অংশের দিকে আমরা মাজার যে সেলাইয়ের অংশটা সেদিকে রাখবো, যাতে দুই সাইড আমাদের একদম সেলাই বরাবরই সেলাই পরে অবশ্যই খেয়াল রাখবেন। যদি মাঝখান থেকে কাপড় বাড়তি থাকে তাহলে কুচি দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। পুরো মাজার যে ঘের অংশটা সেটা আমরা অবশ্যই ডাবল সেলাই দিয়ে আটকে দিব। আর এই জায়গায় অবশ্যই খেয়াল রাখতে হবে ফিতার অংশগুলো যাতে আমাদের একদম প্রপার ঠিক থাকে, না হলে কিন্তু সেলাইয়ের ভিতর গেলে আবার সেলাই খুলে তারপর অ্যাটাচ করতে হবে। আমরা এখানে টার্সেলও তৈরি করে নিয়েছি। টার্সেলগুলো অনেক আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই হচ্ছে জামাটার ফাইনাল লুক। আশা করছি আপনাদের কাছে আজকের এই ড্রেসটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আরও কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও আমাকে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।